আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা আমাদের কাছে একটা প্রশ্ন করে থাকেন, যারা হচ্ছে এই সেনজেনের কোনো কান্ট্রিতে যেতে যাচ্ছেন তাদের একটা জিজ্ঞাসা থাকে, আমরা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি, সো আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমাদের কি কি করতে হবে, বর্তমানে আইসল্যান্ডের রেশিওটা কেমন, এইসব বিষয়ে আপনারা জানতে চান। সো আজকের ভিডিওটি মূলত এইসব প্রশ্নের আলোকেই করা। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা সেনজেনভুক্ত কোনো দেশ ভ্রমণ করতে যাচ্ছেন বা স্পেসিফিক্যালি যদি বলতে চাই, আপনারা যদি যাদের ইচ্ছা আইসল্যান্ড ভ্রমণ করার, তাদের জন্য যে জিনিসটি সবার প্রথমে মাথায় রাখতে হবে যে আইসল্যান্ড সেনজেনভুক্ত এমন একটা কান্ট্রি যে কান্ট্রির ভিসা আপনি অত্যন্ত সহজে বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। এটা বলার একটা কারণ হচ্ছে সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রি রয়েছে যেগুলোর ভিসা আমরা সরাসরি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারি না, সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে দিল্লি যেতে হয় ফাইল সাবমিশনের জন্য। এটা একটা খুবই ঝামেলার ব্যাপার। বাট আইসল্যান্ডের ক্ষেত্রে যে ব্যাপারটা, এখানে সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, আপনি আমাদের দেশে বসেই সুইডেন এম্বাসির মাধ্যমে আইসল্যান্ডের ফাইলটা জমা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু বর্তমানে আইসল্যান্ডের রেশিওটা একটু ভালো আছে অন্যান্য কান্ট্রির থেকে, যেমন সেনজেনভুক্ত অনেক কান্ট্রি আছে, ইটালি বলেন, ফ্রান্স বলেন, এগুলোতে অনেকে যাওয়ার ইচ্ছা থাকে। বাট বেসিক্যালি এখানে আপনাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে। যদি এসব কান্ট্রিতে যেহেতু হচ্ছে ভিসা পাওয়ার রেশিওটা একটু কম থাকে এবং এখানে হচ্ছে আপনার ফাইলটা অনেকদিন আটকে থাকে, অর্থাৎ তার সাথে সাথে আপনার পাসপোর্টটাও 3 থেকে 4 মাস আটকে থাকে। কিন্তু আইসল্যান্ডের ক্ষেত্রে, আইসল্যান্ডও যেহেতু একটা সেনজেনভুক্ত কান্ট্রি, এই ভিসাটা নিশ্চিত করলে আপনি কিন্তু এই ভিসা দিয়েই সেনজেনের বাকি 26টা কান্ট্রি ইজিলি ভ্রমণ করতে পারবেন। সো আইসল্যান্ডের ব্যাপারটা আরও মজার যে আপনি এখানে কিন্তু আপনার পাসপোর্টটা ওরকম আটকে থাকবে না 3 থেকে 4 মাসের জন্য। আপনি আপনার পাসপোর্টটা ফাইল সাবমিশনের পর সর্বোচ্চ 14 দিনের মধ্যে আবার রেজাল্ট সহ পেয়ে যাবেন। সো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এই জিনিসটা যেহেতু আপনার খুবই পজিটিভ একটা জিনিস দিচ্ছে, সেহেতু কিন্তু আপনি চাইলেই আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে। আইসল্যান্ডে কিন্তু অনেকগুলো পেপার সাবমিশন করতে হবে, ব্যাপারটা এমন নয়। কিছু বেসিক ডকুমেন্টস যেগুলো প্রয়োজন ওগুলো যদি আপনি সঠিক ওয়েতে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনার যে জিনিস ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার প্রথমেই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো কিন্তু সঠিক ওয়েতে কালেক্ট করে নিতে হবে, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, দেন হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন একটা সার্টিফিকেট আপনি প্রোভাইড করতে পারেন। এর মাধ্যমে বুঝাতে পারবেন যে আপনার কি পরিমাণ সম্পত্তি রয়েছে বা তাদের টোটাল ওয়ার্থটা কত, যে কি পরিমাণ সম্পত্তি আপনার আছে, এটা কিন্তু আপনি অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে বুঝাতে পারবেন। দেন যে ব্যাপারটা হয়, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনি অ্যারেঞ্জ করবেন। প্রফেশনাল ডকুমেন্টস বলতে আপনি হতে পারে বিজনেস করেন বা আপনি জবও করতে পারেন। বিজনেস করলে অবশ্যই আপনার trade licence, TIN certificate, tax return certificate, visiting card এগুলো আপনি প্রোভাইড করবেন। আর জবের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এনওসি প্রোভাইড করতে হবে এবং আপনার যে স্যালারি স্লিপ বা স্যালারি সার্টিফিকেট এগুলো আপনাকে কালেক্ট করে সাবমিট করতে হবে। এই গেল প্রফেশনাল ডকুমেন্টসের ব্যাপারগুলো। এই দুইটা জিনিসই হচ্ছে মেইন ডকুমেন্টস, প্রফেশনাল এবং ফাইন্যান্সিয়াল। এগুলো যদি আপনি সঠিকভাবে সাবমিট করেন আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে।
দেন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কখন ট্রাভেল করছেন এই জিনিসটা কিন্তু আপনি আপনার কভার লেটারের মধ্যে মেনশন করে দিবেন উইথ একটা প্রপার ডিটেইলড হচ্ছে ট্রাভেল আইটিনারি সহ। আপনি আইসল্যান্ড গিয়ে কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন, কোথায় থাকছেন, হোটেল বুকিং, এইসব জিনিসগুলো কিন্তু আপনার একটা একটা করে অ্যাটাচ করে দিতে হবে। তাহলে জিনিসটি হবে আপনার ফাইলটা যথেষ্ট স্ট্রং হবে, আপনার ভিসা হওয়ার চান্সেসটা ততই বেড়ে যাবে। সো আর আইসল্যান্ড সম্পর্কে বলতে হলে আইসল্যান্ড খুবই ভালো একটা কান্ট্রি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশ। সেখানে হচ্ছে জীবনযাপন করা এবং ওখানের কাজের সুবিধা সব কিছুই হচ্ছে গিয়ে আপনি খুবই ইজিলি পেয়ে যাবেন। সো যদি অনেকে আছে যে বাইরে সেটেল হওয়ার জন্য যান, তাদের জন্য এই দেশটা খুব ভালো। আর যারা ঘোরার জন্য যেতে চাচ্ছেন, ঘোরার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেসেস ওখানে রয়েছে যেগুলো আপনি চাইলে ঘুরে আসতে পারেন। সো এই জিনিসগুলোই, ব্যাপারগুলোই হচ্ছে আপনাকে আইসল্যান্ডকে আকৃষ্ট করার জন্য। এবং আইসল্যান্ডে কিন্তু অনেক পরিমাণ ট্যুরিস্ট প্রতি বছরই যাচ্ছে। সো তাদের ভিসা ট্যুরিস্টদের ক্ষেত্রে তারা শিথিল করেই রাখে এবং চাইলে আপনার ফাইলটা যদি যথেষ্ট স্ট্রং থাকে, মানে আপনি যদি সঠিক ওয়েতে প্রসেস করে ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। সো এই ব্যাপারগুলো আপনাকে মাথায় রেখে আসলে আইসল্যান্ডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনি অ্যাপ্লাই করে ফেলুন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই ছিল। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।